নমস্কার বন্ধুরা, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। ইন্ডিয়ান কোস্ট গার্ড এর তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সিভিলিয়ান পোস্টে এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট চাকরি। এবং এক্ষেত্রে তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 25 বছর। এবং এই যে নিয়োগটা করা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান কোস্ট গার্ড অর্থাৎ ভারতীয় উপকূলরক্ষী বাহিনীতে গ্রুপ সি পোস্টে এবং এটা হচ্ছে ইস্ট রিজিয়নে। তো এটাকে তোমাকে অফলাইনে আবেদনটি করতে হবে। তো কীভাবে এই আবেদনটি করবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। এবং এটা অন্যান্য চাকরির মধ্যে কিন্তু 4 বছরের জন্য নয়, এটা হচ্ছে একটা পার্মানেন্ট ভ্যাকেন্সি। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা ইন্ডিয়ান কোস্ট গার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এটা রিক্রুটমেন্ট নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে এবং এখানে বলে দিয়েছে শুধুমাত্র এটা সিভিলিয়ান পোস্টের জন্য কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে এবং এক্ষেত্রে যে পোস্ট সেটা হচ্ছে রয়েছে এখানে স্টোর কিপার গ্রেড 2 এবং প্লেস অফ পোস্টিং হবে তোমাদের চেন্নাই এবং এখানে পে লেভেল রয়েছে, এখানে 7 পে কমিশন রয়েছে এবং পে লেভেল 2 রয়েছে। এখানে তোমাদের বেতন থাকবে প্রত্যেক মাসে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। এবং এক্ষেত্রে তোমার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, তার সাথে কিন্তু এই স্টোর কিপারের জন্য হ্যান্ডেল করার জন্য তোমার কিন্তু কাজের দক্ষতা থাকতে হবে। এবং 2 নম্বর বলেছে এখানে ইঞ্জিন ড্রাইভার, এক্ষেত্রে টোটাল পোস্ট রয়েছে 3টে। এক্ষেত্রে ইডাব্লিউএস, এসটি, ওবিসি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এক্ষেত্রে পে লেভেল 4 রয়েছে এবং তোমার স্যালারি থাকবে প্রত্যেক মাসে 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত। এখানে তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সঙ্গে কিন্তু একটা ইঞ্জিন ড্রাইভারের একটা সার্টিফিকেট তোমাকে থাকতে হবে। নেক্সট হচ্ছে এখানে লস্কর। লস্করের ক্ষেত্রে এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে এবং পোস্টিং হবে মান্দাপাম ডিস্ট্রিক্ট তামিলনাড়ুতে এবং এক্ষেত্রে পে লেভেল 1 রয়েছে এবং এখানে স্যালারি থাকছে প্রত্যেক মাসে 18,000 টাকা থেকে 56,900 টাকা পর্যন্ত এবং এটা কিন্তু তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এবং নেক্সট হচ্ছে এখানে বলেছে civilian motor transport driver ordinary grade, এক্ষেত্রে 3টে ভ্যাকেন্সি রয়েছে এবং এক্ষেত্রে তোমাদের কাজের পোস্টিংটা হবে চেন্নাই এবং তুতিকোরিনে। এক্ষেত্রে এসসি, আনরিজার্ভ, ইডাব্লিউএস এরা আবেদনটি করতে পারবে এবং তোমার যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, তার সঙ্গে একটা লাইসেন্স লাগবে এবং এক্ষেত্রে পে লেভেল 2 রয়েছে এবং স্যালারি থাকছে প্রত্যেক মাসে তোমাদেরকে দেওয়া হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। নেক্সট বলেছে এখানে পিয়ন। পিয়ন পোস্টের জন্য এখানে 4টে ভ্যাকেন্সি রয়েছে এবং এক্ষেত্রে পে লেভেল 1 রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরিতে 2টি এবং ইডাব্লিউএস এবং আনরিজার্ভ রয়েছে। এক্ষেত্রে মাধ্যমিক পাস, তার সঙ্গে কিন্তু একটা অফিসের কাজের জন্য দক্ষ থাকতে হবে। নেক্সট বলেছে এখানে ওয়েল্ডার সেমি স্কিল্ড, এক্ষেত্রে প্লেস অফ পোস্টিং হচ্ছে চেন্নাই এবং পে লেভেল 1 রয়েছে এবং এক্ষেত্রে এসসি কিন্তু আবেদনটি করতে পারবে। এখানে তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে অথবা আইটিআই করে থাকতে হবে রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে। তো এক্ষেত্রে যে বয়স সেটা কিন্তু এখানে বলে দিচ্ছি 18 থেকে 25 বছর তোমার বয়স হতে হবে।
এবং এক্ষেত্রে তোমাদের একটা এক্সাম কিন্তু এখানে হবে, যেখানে তোমাদের এখানে সাবজেক্ট থাকবে 4টে, প্রথমে বলেছে এখানে থাকবে তোমাদের জেনারেল নলেজ, যেখানে 20টা কোশ্চেন থাকবে এবং 20 নম্বর দেওয়া থাকবে। তারপরে হচ্ছে এখানে ম্যাথামেটিক্স থাকবে, এখানে 20টা কোশ্চেন 20 নম্বর, এবং জেনারেল ইংলিশ থাকবে এখানে 20 নম্বরের, এবং তার সাথে যার যে সমস্ত ট্রেড রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে কোশ্চেন থাকবে 20টা এবং নম্বর থাকবে 20। টোটাল হচ্ছে এখানে 80 নম্বরে এখানে কোশ্চেন রয়েছে এবং সময় দেওয়া হবে তোমাদেরকে 1 ঘন্টা। এক্ষেত্রে মোড অফ সিলেকশন বলে দিয়েছে এখানে all application will be scrutinized subject to result criteria and admit card বা call letter issued be shortlisted candidate document verification and appearing in written examination। অর্থাৎ এখানে যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা আবেদন করবে সেই প্রত্যেকটা আবেদন কিন্তু এখানে স্ক্রুটিনি করে দেখা হবে এবং সেই ভিত্তিতে একটা শর্টলিস্ট তৈরি করা হবে এবং সেখানেই তোমাদেরকে কল লেটার এবং অ্যাডমিট কিন্তু পাঠানো হবে পরবর্তীকালে এখানে ভেরিফিকেশন এবং এক্সামের জন্য। এখানে তোমাদেরকে রিটেন এক্সামটা হবে সেটা হচ্ছে এখানে কাগজ কলমে এবং 1 ঘন্টা টাইম দিয়ে থাকবে এবং কোয়ালিফাই নাম্বার থাকবে এখানে 50 নম্বর এবং যে সমস্ত ক্যান্ডিডেট এখানে কোয়ালিফাই করবে তাদের কিন্তু এখানে পরবর্তীকালে ডাকা হবে ট্রেড টেস্টের জন্য। এখানে এসসি এবং এসটির জন্য এখানে কোয়ালিফাইং মার্কস রয়েছে 45% অর্থাৎ 45% এবং no relaxation qualifying marks OBC and EWS, অর্থাৎ ওবিসি এবং ইডব্লিউএস তোমরা যারা এই ক্যাটাগরিতে রয়েছে তোমার জন্য কিন্তু এখানে কোনো রকম কিন্তু কোয়ালিফিকেশন মার্কসের ছাড় নেই। এবং মেরিট লিস্ট কিন্তু এখানে ইন্ডিয়ান কোস্ট গার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু এখানে প্রকাশিত করা হবে। indiancoastguard.gov.in, এটা হচ্ছে ইন্ডিয়ান কোস্ট গার্ডের অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে কিন্তু তোমাদেরকে এখানে জানানো হবে সবকিছু। তো তুমি এই আবেদনটি কিভাবে করবে? প্রথমে বলেছে এটা তোমাকে অফলাইনে আবেদন করতে হবে সাধারণ ডাকে, অর্থাৎ অর্ডিনারি পোস্ট, কোনো স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টে কিন্তু পাঠালে হবে না। তোমাকে একটা খাম নিতে হবে এবং খামে তোমাকে লিখতে হবে, উপরে হেডিং দিতে হবে the commander coast guard region east near Napier bridge Fort Saint George PO Chennai এত, এবং এটা লিখতে হবে এবং তার যে অ্যাড্রেস, এই ঠিকানায় তোমাকে এটা পাঠাতে হবে এবং উপরে হেডিং দেবে application for the post of, তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো। যেমন এখানে বলে দিয়েছে store keeper 2, engine driver, CMTT OG, Laskar, MTS, peon, draft GO, welder, semi skill, এ সমস্ত স্কিল রয়েছে এবং তার সাথে তুমি কোন ক্যাটাগরি সেটা কিন্তু উল্লেখ করবে, যেমন unreserved, EWS, OBC, non creamy layer, SC, ST এটা লিখে দেবে। এবং এটার সাথে এই খামের সাথে খামের ভেতরে তোমাকে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করা তোমার শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি যে কোনো ট্রেড আবেদন করেছো তো সেই সমস্ত ট্রেডে কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাকে দিতে হবে জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করা এবং সমস্ত কিছু প্যাক করে খামের ভেতরে তোমাকে ডাক টিকিট সহ কিন্তু এখানে পাঠাতে হবে পোস্ট অফিসের মাধ্যমে সাধারণ ডাকে এই চেন্নাইয়ে। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট চাকরি। তা তোমরা যারা ইন্ডিয়ান কোস্ট গার্ডে অর্থাৎ সমুদ্র উপকূলরক্ষী বাহিনীতে যোগদান করতে চাও তো তোমার জন্য রয়েছে খুবই সুবর্ণ সুযোগ। তো অবশ্যই এই ফর্মটা কিন্তু ফিল আপ করে নেবে এবং তোমার যদি বুঝতে কোনো কিছু অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের ওটা সাহায্য করবো। এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, যাতে পরবর্তীকালে এই ধরনের ভিডিও আমি আরো বানাতে পারি। তো দেখা হচ্ছে তোমার জন্য পরের ভিডিও নিতে এবং কোস্ট গার্ডের যদি অন্যান্য রিজিয়নে যদি আরো ভ্যাকান্সি থাকে তো তোমাদেরকে অবশ্যই জানাবো।